নাহলে ভোট দিব না, নাহলে ভোট দিব না। রাস্তা চাই, রাস্তা চাই, রাস্তা চাই, রাস্তা চাই, পাকা রাস্তা চাই, ঢালা রাস্তা চাই।
দীর্ঘদিন ধরে দাবি জানিয়েও হয়নি পাকা রাস্তা। অবশেষে গ্রামে মহিলা পুরুষেরা নামল রাস্তা মেরামতের কাজে। বামনগোলা ব্লকের পাকুয়াহাট গ্রাম পঞ্চায়েতের শিশকুড়ি বাহাদুরপুর এলাকায় বহুদিন ধরে কাঁচা রাস্তায় যাতায়াতে সমস্যায় গ্রামবাসীরা। সামান্য বৃষ্টি হলে হেঁটেও যাতায়াত করা যায় না বলে অভিযোগ। এমনই দুর্ভোগের ক্ষোভ উগরে দিলেন গ্রামবাসীরা। পাকা রাস্তার দাবি জানিয়ে রাস্তায় দাঁড়িয়ে বিক্ষোভে ফেটে পড়ে এলাকাবাসী। খবর পেয়ে পাকুয়াহাট গ্রাম পঞ্চায়েত ওই এলাকার সদস্য সুজন শীল এলাকায় ছুটে আসেন। তিনি এলাকাবাসীকে বোঝানোর চেষ্টা করলেও তারা কথা শুনতে নারাজ। যদিও এই গ্রাম পঞ্চায়েত তৃণমূল কংগ্রেসের অধীনে রয়েছে। এই বিষয়ে পঞ্চায়েত সদস্যকে সংবাদ মাধ্যমের সামনে প্রশ্ন করা হলে তিনি কোনো উত্তর দিতে চায়নি। শিশকুড়ি বাহাদুরপুরের বাসিন্দাদের অভিযোগ করে বলেন, প্রায় 40 বছর ধরে এই 3 কিলোমিটার কাঁচা রাস্তা দিয়ে চলাচল করতে হচ্ছে। নেতারা ভোটের সময় আসে, রাস্তা হবে বলে প্রতিশ্রুতি দেয়। ভোট হওয়ার পর আর দেখা মেলে না নেতাদের। আমরা ছিটমহলের মতো পড়ে রয়েছি। অল্প বৃষ্টি হলেই কোনো রোগী নিয়ে যেতে গাড়ি বা অ্যাম্বুলেন্স এই রাস্তায় আসতেই চায় না। তারা বলে গাড়ি নিয়ে যাওয়া যাবে না, রাস্তা খারাপ। সেই পরিস্থিতিতে রোগীকে কোলে করে বা সাইকেলে করে নিয়ে যেতে হয়। সরকারি বিভিন্ন দফতর থেকে শুরু করে দিদিকে বলতে ফোন করেও কোনো কাজ হয়নি। যদিও এ বিষয়ে জেলা পরিষদের সদস্য তথা তৃণমূলের ব্লক সভাপতি অশোক সরকারের কথায় রাস্তার পরিস্থিতি খারাপ রয়েছে তিনি স্বীকার করে নেন। এই রাস্তার 250 থেকে 300 মিটার রাস্তা ইতিমধ্যেই টেন্ডার কমপ্লিট হয়ে রয়েছে। খুব শীঘ্রই কাজ শুরু হবে। বাকি রাস্তা BCW থেকে বিল পাশ করা হয়েছে, সে কাজটাও খুব শীঘ্রই চালু হবে। মালদা থেকে বিশ্বজিৎ মণ্ডলের রিপোর্ট।
কেন এই রাস্তা কাজে নেমেছেন?
আমার রাস্তা খারাপ খুব, রাস্তা হচ্ছে না, অনেক দিন থাকা রাস্তা হয় না, কত কষ্ট হয় ডেলিভারি নিগাইতে।
হ্যাঁ,
এমনি আমাদের এই বাচ্চা কাচ্চারা স্কুলে যাওয়া, তারপর প্রাইভেট টাইভেট কোথায় যায় তখন খুব অসুবিধা হয়। কাদা, গোটায় রাস্তা কাদা।
আপনি তো টোটো চালক, কী সমস্যা হচ্ছে রাস্তায়?
সমস্যা আবার টোটো, আমাদের তো টোটো চালাতে পারছে না, রাস্তা খুব খারাপ, কাঁচি রাস্তা, বৃষ্টি বলে চলতে পারছে না কিছু কোনো মতে।
কেন? তো প্রশাসন জানে?
প্রশাসন জানে, পঞ্চায়েত নিজে জানে এখানে কী পঞ্চায়েত ডেলি দিন আসে আমাদের গ্রামের স্কুলে, প্রাইমারি স্কুলে।
কি করছে, কি বলছে?
পঞ্চায়েত নিজে দেখছে, পঞ্চায়েতে বলে বলে হেঁপে গেলাম আমরা। পঞ্চায়েত কথা শুনি না। বিডিও থেকে বিডিও বসে গেছিলাম আমরা, বিডিও বলছে হয়ে যাবে হয়ে যাবে। আর এই আমাদের রাস্তা কেউ কোনো পার্টি গুরুত্ব দিচ্ছে না।
আপনার নাম?
আমার নাম গোপাল রায়।
পুরাতন রাস্তা, এই রাস্তা মোটামুটি আমার বাপ ঠাকুরদার আমলকার রাস্তা।
হুম।
পাকুয়া লাগোয়া এখান দিয়ে বিএসএফ রোড আছে, যেটা মানে বিএসএফ রোডে উঠতে হবে, এখান থেকে 5 কিলোমিটার দূরে বিএসএফ। যদি পাকুয়াতে খুব ভিড় হয় তাহলে এই রাস্তা দিয়ে বহুত বাইপাসে মোটরসাইকেল যাওয়া আসা করে এমনি খরার দিনে, কিন্তু বর্ষা হলে কেউ যাতায়াত করতে পারে না।
এটা
তখন আমরা ওই জন্য নিজেরাই মেরামত করার জন্য লেগে গেছি যে আমরা নিজেরা মেরামত করে নিজেরাই চলবো, আমরা ছিটমহলের মতো থাকবো এখানে, ব্যাস। পক্ষ থেকে মানে বলে বলে ক্লান্ত হয়ে গেছি।
মানে ছিটমহল মনে করছেন কেন আপনারা নিজেদেরকে?
ওই তো নিজেকে ছিটমহল মনে করছি। আমাদের এখানে রাস্তা বহুত পুরাতন, সেটা তো জানে বললামই, বহুত পুরাতন রাস্তা। এই ব্যাপারে মানে অনেক জন পদক্ষেপ নিচ্ছে না সরকার।
কোনো পদক্ষেপ নিচ্ছে না।
কোথায় কোথায় জানিয়েছেন আপনারা?
আমরা দিদিকে বলো নাম্বারে ফোন করেছি গত মে মাসে, ওনাদের আজও ফোন করা হলো, কাজ শুরু করার আগে আমরা ফোন করলাম দিদিকে বলো নাম্বারে। উনি বলছেন যে আপনাদের প্রবলেম জানানো হয়েছে সংশ্লিষ্ট দপ্তরে, আমাকে একটা ওয়েবসাইটের নাম্বার দিল, সেখানে চেক করতে বললো। কিন্তু আমি যা চেক করলাম তাতে 2 বছর আগেও যা ছিল এখনও সেই অবস্থায় জেলা পরিষদে আমাদের কাজটা আটকে আছে।
তারা কি বলছে এই লোকাল
জেলা পরিষদের কাছে মানে খোঁজ নিচ্ছে আমাদের মেম্বার,
মেম্বার কি বলছে?
মেম্বার বলছে হবে হচ্ছে। গত 4 মাস আগে জিজ্ঞাসা করলাম, বলছে জুন মাস থেকে শুরু হবে, মে মাস থেকে শুরু হবে, মে মাস থেকে শুরু হবে, মে জুন, এখন তো বর্ষা, সামনে বর্ষা, আমাদের
মেম্বারেরও কথা শোনে না, মেম্বারেরও কথা শোনে না।
আপনার লোকাল প্রতিনিধিরা মানে কি বিষয় কি বলছে এই রাস্তা বিষয় নিয়ে কি বলছে বর্তমান?
ওই তো হবে হচ্ছে হবে হচ্ছে এই ব্যাপার।
আপনার
300 ঘর তো রয়েছে আমাদের। এই যে রাস্তা মানে শর্টকাটে পাকুয়া ঢোকা যায়, দাল্লা, পার্বতীডাঙ্গা, আরাগাছি, হ্যাঁ এই সমস্ত আমাদের যে বর্ডার সাইডটা আছে, সমস্ত মোটর বাইক এই রাস্তা দিয়ে ওভার হয়।
আচ্ছা, আপনার নাম?
মিন্টু রায়, এলাকার বাসিন্দা, আমি এখানকারই বাসিন্দা।
এলাকার বাসিন্দা। আজকে দেখা যাচ্ছে যে রাস্তা নিজেরাই এখন রাস্তার কাজ শুরু করছে, সংস্কার করছেন, যে যে জায়গায় খারাপ রয়েছে সেগুলো দেখছি ঠিক করছেন আপনারা। কেন পঞ্চায়েতের তরফ থেকে কোনো ব্যবস্থা নেওয়া হয়নি?
আমাদের এখানকার রাস্তা বহু পুরাতন রাস্তা, নকশার রাস্তা, এদিকে ওদিকে সব যেগুলো নকশার রাস্তা নয় সেগুলো ঢালাই হয়ে যাচ্ছে, কিন্তু আমাদের এই রাস্তা সেই আজীবন কাল থেকে অকেজো হয়ে পড়ে আছে। আমাদের একটা রুগী যদি খুব অসুস্থ হয়ে যায়, অ্যাম্বুলেন্স ঢোকে না, ঘাড়ে করে নিয়ে যেতে হয়, ভ্যানে করে নিয়ে যেতে হয়, টোটো ঢোকে না, টোটো একটা অ্যাক্সিডেন্ট হয়ে দুজনের কোমর ভেঙে হসপিটাল ভর্তি হয়ে আছে। এখানে প্রাইমারি স্কুল আছে একটা, তারপরে আইসিডিএস আছে,
তারা ঠিকঠাক আসতে পারে না রাস্তার জন্য।
তারা ঠিক মাস্টারমশাইরা ঠিক রকম আসতে পারে না এই রাস্তা খারাপের জন্য। আমাদের পাকুয়া গঞ্জের লাগোয়া রাস্তা তাও ঠিক হচ্ছে না। পঞ্চায়েত প্রধানকে বলে বলে আমরা বুড়ো হয়ে গেলাম। তারপরে আমি বিডিওকে জানিয়েছি, ফাঁড়ির আইসিকে জানিয়েছি, কোনো সুরাহা হচ্ছে না।
দিদিকে বলো নাম্বার পর্যন্ত ফোন করা আছে।
আপনার
আমাদের এই রাস্তা যেন সরকার তার অতি সত্বর নজরের মধ্যে এনে তাড়াতাড়ি ঢালাইয়ের ব্যবস্থা কিংবা ব্ল্যাকটপের ব্যবস্থা করে, তার জন্য আমরা আবেদন রাখছি গ্রামবাসী হয়ে।
আপনার নাম?
আমার নাম।
প্রায় 3 কিলোমিটার রাস্তা খারাপ, প্রায় বহুদিন ধরে, যার জন্য সমস্যা এলাকাবাসী বারবার বলছে যে সব প্রশাসন থেকে শুরু করে মানে বিভিন্ন নেতা নেতৃত্ব থেকে শুরু করে দিদিকে বলতে ফোন করে কোনো কাজ হয়নি। এবার কী বলবেন এই বিষয়ে?
আমি বামনগোলা ব্লকের জেলা পরিষদ মেম্বার, মালদা জেলা 2 নম্বর আসনের। এবার জেলা পরিষদ মেম্বার হিসাবে দায়িত্ববর্তাই এবং দায়িত্ববর্তার সাথে সাথে মির্জাপুর যে রাস্তা, 3 কিলোমিটার যে রাস্তার কথা বলছেন, সত্যি আমার জানা আছে রাস্তাটা খারাপ, কিন্তু এই রাস্তা জেলা পরিষদের মেম্বার হওয়ার পর প্রায় 250 থেকে 300 কিলোমিটার অলরেডি টেন্ডার হয়েছে, 250 থেকে 300 মিটার অলরেডি টেন্ডার হয়ে গেছে, হয়তো খুব তাড়াতাড়ি কাজ হবে। আর বাকি কাজটাও আমি ধরে ফেলেছি, আমার বিসিডাব্লিউতে মানে আদিবাসী উন্নয়ন তহবিল থেকে ধরা আছে, এবার হয়তো খুব তাড়াতাড়ি হবে। আমরা জেলা পরিষদে জিতার সবে মাত্র 2 বছর হলো, 2 বছর এখনও পূর্ণ হয়নি আমাদের, তাতেই বামনগোলা ব্লকে প্রায় 8 থেকে 10 কোটি টাকা কাজ করলাম। তো আমরা তো জেলা তহবিল থেকে করছি, একদিনে তো গোটা এলাকা কভার করতে পারবো না। আমার 1 নম্বর জেলা পরিষদ, 2 নম্বর জেলা পরিষদ নিয়ে বামনগোলা ব্লক, আমার 1 নম্বরও করতে হয়েছে, 2 নম্বরও করতে হয়েছে। আমরা ধাপে ধাপে টোটাল রাস্তাটাই কমপ্লিট করব। শুধু ওই মির্জাপুর না, আমাদের বামনগোলা ব্লকে দীর্ঘদিন থেকে যারা মেম্বার ছিলেন এতদিন বিগত দিনে, তারা কোনো কাজ করেননি। আমরা সেই অসমাপ্ত কাজগুলোকে আমরা এই জেলা পঞ্চায়েতের ভোট পাওয়ার পর আমরা অলরেডি ধাপে ধাপে শুরু করেছি, আগামীতে সবগুলো আমরা কভার করব।
ঠিক আছে।
দেখুন, আজকে স্বাধীনতার প্রায় 78 বছর হতে চলেছে, আর সেই সময়ে যদি কোনো একটা গ্রাম বিচ্ছিন্ন হয়ে থাকে সেটা কাম্য নয়। আজকে প্রায় 3 কিলোমিটার রাস্তা এবং গ্রামের যদি ভেতরটা ধরা যায় ওই 3.5 কিলোমিটার প্রায় রাস্তা কাঁচা রয়েছে। তো দীর্ঘদিন ধরেই এখানে কাজ হচ্ছে না। আমরা জানি যে বর্তমান যে টিএমসি সরকার, সেই সরকার কাটমানি নিতেই ব্যস্ত, খেলা মেলা এইসব করতে ব্যস্ত। কাজে প্রকৃত উন্নয়ন যে করার দরকার সেটা কিন্তু করছে না। আমি এটুকুই বলবো যে ওইটুকুতে কী হবে, একটা গ্রাম বিচ্ছিন্ন হয়ে রয়েছে, তারা সময় মতো এসে পৌঁছাতে পারছে না। ওখানে যদি আজকে কোনো দুর্ঘটনা ঘটে, কোনো মায়েদের প্রসব যন্ত্রণা ঘটে, তাহলে তারা কী করবে এই মুহূর্তে? আর এই সরকার জানেন যে এমএলএ বা এমপির যে কোটার যে উন্নয়ন, সেইটা কিন্তু আটকে রাখছে, কোনো মতেই হতে দিচ্ছে না। আজকে যদি এমপি বা এমএলএর কোটার কাজ যদি হতে দিত, তাহলে নিশ্চয়ই এতদিনে এই কাজগুলো হয়ে যেত। এটা সম্পূর্ণ টিএমসি দায়ী।
আপনার নাম?
আমার নাম তপন মণ্ডল, হবিবপুর মণ্ডল 2 এর মণ্ডল সভাপতি।